আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জি সম্মানিত সুধী, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে গাছের কোন কসগুলো রাখবো এবং কি সার দেব এবং কি পরিচর্যা করব। এখন এখন হচ্ছে যে ডিসেম্বর মাস, প্রায় নভেম্বরের আজকে আঠাশ তারিখ। আমরা এখন যে যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটা হচ্ছে যে কালীগঞ্জ উপজেলা, বেলেডাঙ্গা গ্রাম, বালিয়াডাঙ্গা গ্রাম,
বালিয়াড়া গ্রাম, ছয় নম্বর তিলেসামপুর,
ছয় নম্বর তিলাচানপুর, কালীগঞ্জ ঝিনাইদহ, হোসেন ভাই ড্রাগন বাগানে।
কালীগঞ্জ, ঝিনাইদহ।
এই ড্রাগন জমিটা পঁচিশ কাঠা জমি, পঁচিশ কাঠা জমি। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে তেরো কাঠা জমি টোটালটা। এটার বয়স আজ এগারো মাস, এগারো মাস। আর এর পাশে আর একটা আছে তেরো কাঠা, ওইটা হচ্ছে যে তেরো কাঠা বা বারো কাঠা, ওইটা হচ্ছে যে আপনার দু বছর বয়স।
দুই দুই বছর গাছ।
তো এগারো মাসে বাগানে মনে হচ্ছে যে তিন চার মাস বয়স গাছের বা পাঁচ মাস বয়স। তো এই বাগানে ডুগা ছিল, তো খুব আক্রান্ত ছিল। আজ থেকে পনেরো বিশ দিন আগে এলাম না ভাই, আমি পনেরো বিশ দিন আগে এসেছিলাম।
জি, বিশ দিন আগে।
এই জমিতেই পর্যাপ্ত রোগ আক্রান্ত ছিল, ডুগা পচা ছিল। তো ভাই এই ডুগাগুলো সবগুলো অপসারণ করে দিয়েছে, মানে যে সে যেখান যা ডুগা পচা ছিল সবগুলো কেটে ফেলে ভুর বাইরে দিয়ে দিয়েছে।
সব কেটে ফেলা গেলাম।
দেওয়ার পরে আমরা পরিচর্যা করেছি। কেরু জৈব ভাই,
না, কিছু কম্পোস্ট।
কেঁচো কম্পোস্ট। আমি ভাইকে বলেছিলাম জৈব সার দেওয়ার কথা। জৈব সার আমি বরাবরই দুটো জৈব সারের কথা আপনাদেরকে বলি। দুটো জৈব সার খুবই ভালো রেজাল্ট পেয়েছি আমি। একটা হচ্ছে যে কেঁচো গু, কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট না কিন্তু কেঁচো কম্পোস্ট। আর একটা হচ্ছে যে ওই দর্শনার কেরু কোম্পানির সোনার দানা জৈব সার। তো এই জৈব সার আমি বিগত দিনগুলোতে এই দুটো জৈব ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। সেই জন্য এই জমি টোটাল এই পঁচিশ কাঠা জমিতে আড়াইশো কেজি, আড়াইশো কেজি জৈব সার।
জি, আড়াইশো কেজি।
এই দেখেন গাছের গোড়ায়, গাছের গোড়ায় দিয়ে উপরে মাটি দিয়ে দিয়েছি। টোটালে আজকে হচ্ছে যে মাটি দেওয়া হয়েছে আজ কদিন ভাই?
আজ বিশ দিন।
মাটি দেওয়া হয়েছে আজ বিশ দিন। এখন আমরা সার দেব। এখন কি সার দেবো এটা আমি আপনাদেরকে বলে দেবো। তারপরে আমি এখন আপনাদেরকে বলি, এই যে গাছে যে কস বেরোচ্ছে, এই যে কচ বেরোচ্ছে, এখন মনে করেন এই গাছ, এই এই যে এই গাছটা লাগানো হয়েছে, এর কোনো কচ এখনো ছাড়েনি। তো এখানটা যে যে কচটা ছাড়বে দুটো, একটা অথবা দুটো টেনে উপর মুখে নিয়ে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন গিট গিট না হয়ে যায়। গিট গিট হয়ে গেলেই অসুবিধা। দেখেন এটা যেন গিট গিট হয়ে গেলে, তো গিট হয়ে গেলে আপনাকে পনেরো দিন পনেরো দিন হচ্ছে যে আপনি পিছিয়ে যাবেন। তো গিট হয়ে যাওয়ার দুটো কারণ আছে, একটা হচ্ছে যে পিঁপড়েই বা পোকায় আক্রমণ করতে পারে, আর দুই নম্বর হচ্ছে সেচের ঘাটতির কারণে গাছ মাথা বোচা হয়ে যেতে পারে। তো আপনারা যেহেতু আমাদের গাছে ফল নেই, এখন আমাদের গাছের ট্রিটমেন্ট, সেহেতু আপনারা কি করবেন, যদি এখন তো শীতকাল, জমি জো হতে একটু দেরি হয়, জমি জো হওয়ার পর পরই আপনারা সেচটা দেবেন। পারলে সেচ দেওয়ার আগে পাশনি দিয়ে যদি গাছের গোড়াতে পাশতে মোটো মাছ ও পাশতে মোটো মাছ যদি পাশনি দিয়ে বা নিড়ন দিয়ে নিড়নো নিড়নো যদি যায়, সেক্ষেত্রে আরো ভালো হবে। তো এই ডোগা নিয়ে চলে আসবেন। এখন আর একটা বিষয় আর একটা দেখায়, এই যে এই ডোগাটা উপরতে উঠে এসেছে, এখান থেকে আমাদের এখন যে যত পেংড়ি বেরোবে, কচ বেরোবে, সব রাখবো যতক্ষণ না সে বোচা না হয়। আর যদি দশটা কচ বেরোয় এবং দশটা কচই যদি বোচা না হয়, তত্ত্ব আছে সেই দশটাই আমরা ছেড়ে দেবো, একটাও ছাড়বো না। কেন? কারণ আমাদের এই জায়গাটায় কোনো কচ নেই, এই জন্য আমরা এখান থেকে রাখবো। যেমন এটা দেখেন, এখানে দুটো বেরিয়েছে, এ আর এইটা বেরিয়েছে তিনটে, আমরা এই তিনটাই রাখবো যতক্ষণ না এ বোচা না হয়ে যায়। অনেক সময় ওষুধ দেওয়ার পরেও দুই একটা সারা বইতে পাঁচটা সাতটা বা দশটা ডোগা মাথা বোচা হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। তো এক্ষেত্রে আপনারা এখন শীতকাল, বর্তমান শীতকালে আপনারা এখন স্প্রের জন্য ব্যবহার করবেন মেনকোজেব ইয়েলো কালারের, পার ষোলো লিটারে তিরিশ গ্রাম। এর সাথে মাকড়নাশক দিবেন, এর সাথে পিঁপড়ে এবং লেদা পোকার ওষুধ। এত ওষুধ তো আর একসাথে দেওয়া যাবে না, আপনারা একটা ভাগ করে নেবেন যে আজকে পিঁপড়ে ওষুধ আর মেনকোজেব দিলাম, আগামীকালকে লেদা পোকার ওষুধ, আগামী তিন দিন বা পাঁচ দিন পরে লেদা পোকা বা মাকড় ওষুধ দেবো, এভাবে দিবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, সার দেওয়ার ক্ষেত্রে আপনারা মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে একবার সার দিবেন। আর সার দেওয়ার ক্ষেত্রে আপনারা আহামরি বেশি সার দিবেন না। সার সর্ব আশা করলে বিঘে প্রতি পঁচিশ তিরিশ কেজি করে সার দিবেন।
যদি গাছ সার চায়, সার গাছ চাচ্ছে কি না চাচ্ছে আপনি প্রতিনিয়ত যদি ভুঁইতে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন। গাছে সার চালি সার দেবেন। আর সার দেওয়ার পদ্ধতি হচ্ছে যে গাছের গোড়ার এই পাশতে মোটো হাত আর ওই পাশতে মোটো হাত, এই জায়গাটা নিড়েন দিয়ে নিড়বে, আর সার দেবে এক বিগতের এই পাশে। গাছের গোড়ায় সার দিবে না। গাছের গোড়ায় সার দিলে কি হবে? গাছের গোড়ায় সার দিলে এই সারের অ্যাকশনে গাছের গোড়া পচা লাগতে পারে। আর একটা বিষয় খেয়াল করতে হবে আমাদের, যে গাছের গোড়ার থেকে মাটির মাটির থেকে এক বিঘত বা দু বিঘত এর ভিতরে এই মধ্যবর্তী যত কচ বেরোবে সেই কচগুলো আমরা ভেঙে ফেল দেবো। কেন? যদি ভেঙে না ফেলি এর জোর এখান থেকে খাবে, খালি ওইটা আবার বোচা হয়ে যেতে পারে, বোচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মাথায় যদি আমরা দুটো তিনটে রাখা হয়ে যায়, ওই গাছের নিচেই আর কোনো কচ আমরা রাখবো না। আর এই কচ দ্রুত বের করার জন্য যা যা করার দরকার তাই তাই করব। আর আমরা এই ভুঁইতে আগামী কালকে পরশু জমিটা জো হয়ে গেছে, আমরা নিড়বো। নিড়ানোর পরে আমরা সার দেব। সারের ডোজটা আমরা বলে দিই একবারে।
বলেন।
সারের ডোজটা আমরা টোটালটা টোটাল জমিটা আমাদের এই পঁচিশ কাঠা জমি, এই পঁচিশ কাঠা জমিতে আমরা এক বস্তা টিএসপি দেব আর এক বস্তা পটাশ দেব, আর হচ্ছে যে ইউরিয়া দেবো আমরা মাত্র পনেরো কেজি। তো এই পঁচিশ কাঠা জমিতে আমরা এক বস্তা টিএসপি এক বস্তা পটাশ কেন দেবো? কারণ এই পঁচিশ কাঠা জমিতে আমাদের প্রায় পাঁচ হাজারের উপরে গাছ আছে, না ভাই? পাঁচ হাজারের উপরে গাছ আছে। যাদের বাগান এক বিঘা জমিতে আঠারোশো বা দু হাজার গাছ আছে, তারা সার এখান থেকে সেভেন্টি পার্সেন্ট সার দিবেন আপনারা। আমি যে ডোজটা বললাম, যাদের যাদের বাগানে পঁচিশ কাঠা বা দু এক বিঘে জমিতে যাদের এরকম আঠারোশো বা দু হাজারের নিচে গাছ আছে, তারা এরকম সার দিবেন। কারণ এবং সারটা এই একবার দিয়ে পঁয়তাল্লিশ দিনের আগে আর কোনো সার দিবেন না। আসলে গাছের রোগ বালাই আসে আমাদের নিজেদের ভুলের কারণে। অতিরিক্ত সার, অতিরিক্ত ওষুধ, অতিরিক্ত সেচ কোনো জিনিসই ভালো না। বেশি যত্ন করা যাবে না। গাছে যখন যেটা চাবে তখন সেটা দেব। জি। আর চাষ সম্পর্কে আপনাদের আরও কিছু যদি জানার প্রয়োজন মনে হয় তাহলে আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর আমার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।